এই ওস্তাদ টানেন টানেন, বাড়ে যান বাড়ে যান ভাই, সামনে এনা আছে, এনারে আমরা ওভারটেক করবো আজকে। ইউনিক বাসের একদম কড়া গেম প্লে হবে ভাই, কি বলেন? কড়া টান হবে ভাই। আমার বাড়ি খাগড়াছড়িতে আসেন না কেন? আসবো আসবো ইনশাল্লাহ, সবার বাড়িতে যাবো ভাই। আচ্ছা টান দেন টান দেন টান দেন টান দেন। অ্যালেক্স তানভীর আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. এই যে এনা বাসটা ওভারটেক করে দিলাম আমরা, দেখছেন? এনা বাসটা ওভারটেক মারলাম। এটা কি সামনে সোহাগ আছে ভাই। আরে ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, সোহাগও ওভারটেক হয়ে যাবে। সেরা সেরা সেরা। আরে ভাই একশো একশো টান হবে। আমরা যাচ্ছি কই জানেন? পদ্মা সেতুতে। দীপক দাস আমাদেরকে লাইক করে দিয়েছেন, ওস্তাদ হালকা করে ব্রেকে টান দেন। এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়ান বাড়ান বাড়ান। সামনে একটা ডাবল ডেকার আছে, এটারও ওভারটেক করা লাগবে ওস্তাদ। টানেন টানেন টানেন, করা টান হইব। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করে দেন, সবাই একসাথে ভিডিওটাতে লাইক করে দিয়েন। আর লাইক করলে হচ্ছে ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে, শেয়ার করলে আপনার নাম চলে আসবে, ফলো করলে আপনার নাম ভিডিওর উপরে দেখা যাবে, ঠিক আছে? কেমন আছেন লিখছে জান্নাতুল মাওয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? <laughs> আমাদেরকে শাহিন ভাই কমেন্ট করছে তার বিয়েতে নাকি এই ইউনিক বাস ভাড়া নিবে। ঠিক আছে ভাই, ঠিক আছে। আজ টান দেন টান দেন টান দেন, তাই না যাবো দেখা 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 বাইরে লইব হালকা করে, সামনে সোহাগ আছে, সেরা সেরা সেরা, টান দেন। এই যে সামনে সোহাগ বাসটার ওভারটেক হবে। সেই ভাই সেই ভাই লাইক দিছি, thank you so much. কি হলো কই ভাই, কি হইলো? সিয়াম ভাই, সিয়াম মুহি ভাই আমাদেরকে হচ্ছে লাভ রিয়াকশন দিছেন, thank you so much, big shout out to you brother. যারা যারা দেখতেছেন সবাই আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দিয়ে। না এই যে ওভারব্রিজে আমরা এলিভেটেড এক্সপ্রেসে উঠলাম, দেখছেন এলিভেটেড এক্সপ্রেসে আমরা হচ্ছে উঠে গেলাম, সামনে ইগল বাসটার হচ্ছে আমরা ওভারটেক করবো ভাই। দেখছেন ঢাকার এলিভেটেড এক্সপ্রেস কি চমৎকার সুন্দর ভাই। আচ্ছা টান দেন টান দেন টান দেন, ডাইনে দিয়ে যান, গেছে গেছে, এই যে ইগল ওভারটেক হয়ে গেছে ভাই, সেরা। আচ্ছা টান দেন টান দেন টান দেন, ডাইনে যাবো, দেখা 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 চলেন, সেরা সেরা, টান দেন টান দেন টান দেন, বায়ালোয়েন বায়ালোয়েন বায়ালোয়েন, সেই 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 সেই, টান দেন, এই যে গেছে, চমৎকার ভাই। যারা যারা দেখতেছেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু আপনার জেলার নামটা কমেন্ট সেকশনে লিখে ফেলেন, দেখি কোন জেলার মানুষ সব থেকে বেশি আমাদেরকে দেখে। আর টান দেন, সামনে একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকটার ওভারটেক করবো ভাই। মনে হচ্ছে যেন ঢাকার আকাশে ইউনিক বাস উড়ে বেড়াচ্ছে, তাই না? ধন্যবাদ রাকিব ভাই, thank you so much Hafez Rakib ভাই। এই দোস্ত প্লাস্টিক আছে ভাই, দেখালন, গেছে গেছে গেছে, সেরা, টান দেন। ওই যে সামনে একটা বাস যাইতেছে, ওইটারও আমরা ওভারটেক করবো, কোনো সমস্যা নাই। এই যে টানেন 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 টানেন, এই যে গেছে, সেরা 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 সেরা, টান দেন বায়ালন। ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, হালকা করে ব্রেক ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। সোনার তরী বাস সামনে ছিল। ভাইয়া কোথায় যান ভাই? পদ্মা সেতুতে যাইতেছি। আপনারা যারা যারা দেখতেছেন অল্প কিছুক্ষণ ওয়েট করেন, আপনাদেরকে হচ্ছে ঢাকা মাওয়া মহাসড়ক দিয়ে আমরা পদ্মা সেতুতে নিয়ে যাবো। সো পদ্মা সেতু দেখতে চান কে কে একটু কমেন্ট করে জানিয়ে দেন। পাগল আকাশ আমাদেরকে লাভ রিয়াকশন দিচ্ছেন, thank you so much পাগল আকাশ। এই ওস্তাদ টানেন, বাড়িয়ে যান গা, বাড়িয়ে যান গা, এই যে গেছে। সেরা সেরা সেরা, টান দেন। যারা যারা পদ্মা সেতুতে যাইতে চান, পদ্মা সেতু যারা যারা দেখতে চান সবাই অল্প কিছুক্ষণ আমাদের ভিডিওতে ওয়েট করেন, আমরা কিন্তু সায়দাবাদে চলে আসছি ভাই, আমরা পদ্মা সেতুর দিকে যাচ্ছি। তো দেখি আমরা কি মিনিট পাঁচেকের মধ্যে কি আমরা পদ্মা সেতুতে যাইতে পারি কিনা। এই যে ওস্তাদ বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, এই যে গেছে, এই যে গেছে, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে গেল, এই যে গেছে গা, সেরা, টান দেন।